Happy birthday to you. Happy birthday Riddhi.
Happy birthday Riddhi.
আমার আজকে আমার জন্মদিন।
তাই বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে ঋদ্ধির জন্মদিন, আবার আজকে ঋদ্ধির পড়েছে পরীক্ষা, তাই সকাল সকাল ঋদ্ধিকে স্কুলের গাড়িতে তোলাতে যাচ্ছি।
হাই ফ্রেন্ডস, আজকে আমার জন্মদিন। আর
তুই তো দারুণ সেজেছিস ঋদ্ধি।
হ্যাঁ, আমার এটা এটা আমার মাসি কিনে দিয়েছে, আর এই ব্যাগটা আমার মা কিনে দিয়েছে।
ওই দেখি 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 ক্লিপটা। ওয়াও, কি সুন্দর রেনবো তো।
আমার পেনটা
ব্যাগটা কে কিনে দিয়েছে?
ব্যাগটা আমার মামা কিনে দিয়েছে, আর দাদু জুতো কিনে দিয়েছে, আর দিদান এটা। আর মাসি আবার আমাকে বলেছে ওই মানে অনলাইন থেকে তো জামা এগুলো কিনেছি, এর জন্য মানে ওই কানের দুলটা না ভালো আসে না, মাসি অর্ডার দিয়েছে কিন্তু ভালো আসেনি, মানে একটাতেই মানে একটা জিনিস দুটো দিয়েছে, দিয়ে ওটা রিটার্ন করে দিয়েছে আমার মাসি।
কিন্তু চুপ। ও তাই।
কাটা পড়ছে আমার মাথায় না হাগু করে থাকে শৈলা পাখি।
কিরে, আজকে তো তোর তোর জন্মদিন, কেমন অনুভূতি? আবার পরীক্ষাও এসে গেছে মনে হয়।
ওকে গাড়িতে তুলিয়ে দিয়ে আসলাম, আসতে না আসতেই ঝমঝমিয়ে বৃষ্টি। তার মধ্যেই আসলো দাদা পুজো করতে। আজকে মা ঠাকুরকে মিষ্টি দিয়েছে, কারণ আজকে ঋদ্ধির জন্মদিন। আর সকাল সকাল হয়েছে আলু চচ্চড়ি আর রুটি মা বানিয়েছিল।
এ ঋদ্ধি, কেমন হয়েছে? তাই
একদম মা সবাই দিদি এত ভালো রান্না করে।
তাই খা তাহলে।
দেখতে দেখতে ঋদ্ধির মাও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। আর এখন মা আর মেয়ে আদর করছে, অনেক দিন পর দেখা হয়েছে দুজনার। আর দিদি তো একদম ছবি তুলতে চাইছে, আর আমাদের ঋদ্ধি তো একদম ছবি তুলতে চায় না, ও মুডে চলে। আর দিদি ধরে ধরে ছবি তুলছে, কিছুটা দুষ্টুমিও আছে। এই যে মায়ের সঙ্গে এখন ছবি তুলছে আর এলোমেলো উল্টো দিকে তাকাচ্ছে, দেখো কি দুষ্টু হয়েছে। আর আজকে ওর জন্মদিন, আজকে সকালে পরীক্ষা ছিল, কিছু করার ছিল না। যাই হোক, দেখতে দেখতে বাবাও বাজার থেকে চলে এসেছে, আর বাবা নিয়ে এসেছে চিকেন। ঋদ্ধি চিকেন খেতে প্রচণ্ড ভালোবাসে, আর করার কথা ছিল চিকেন বিরিয়ানি, কিন্তু সেটা আর সময়ের হয়নি। আর সত্যি বলতে গেলে সম্ভব ছিল না, একটু বাবা বেলা করেই এসেছিলো। যদিও আমাদের বাড়িতে জন্মদিন পালন করা হয় না, আমার মা পছন্দ করে না, তাও এই একটু বাচ্চা তো একটু বায়না করে, এইটুকু না করলেও ও একটু প্রচণ্ড, সেভাবে কোনো লোকজন বা কাউকে বলা হয়নি, শুধু ওই বাড়ির মধ্যেই খাওয়া দাওয়া হয়েছে। আর বাবা এত বড় মাছ এনেছে যে মাকে বটি ধরতে হচ্ছে। তারপরে আমি ভিডিও করার পর আমিও কিছুক্ষণ বটি ধরেছি, মানে এত বড় মাছ। আর আমাদের মানে ধারটা একটু কমে গিয়েছে বটির। আর এখন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যা কাঁশটে গন্ধ বেরোয় না মাছ ধুলে, আর কি বলবো। আর এই দেখো বেশ ভালোই বড় বড় পিস হয়েছে মাছগুলো, আমি তো লেজাটা খাবো।
হুম, আমার বেশ ভালো লাগে বড় মাছের লেজা খেতে। যাই হোক, ওই সকালের মিষ্টিটা তখন আর রুটির সাথে খাইনি, ঠাকুরের দেয়া, ঠাকুরকে দেয়া হয়েছিল, এখন খেয়ে নিচ্ছি একটু। আর দানাদার খুব ভালো লাগে জানো তো, দানাদার মানেই হচ্ছে বাড়িতে পুজো। হুম, এখন মশলাগুলো আমি বেটে নেব। মা তো এত মশলা আর বাটতে পারবে না, তাই আমিই সব বেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আজকে মশলার পরিকা মানে পরিমাণটা প্রচণ্ড বেশি। মানে প্রথমেই বেটে নিচ্ছি রসুনটা, দেখতেই পাচ্ছ। আর আজকে কিন্তু অনেক লঙ্কা বাটবো, তার আগে আদাটা বেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। একটু গরম মশলা মানে ওই এলাচ একটু বাটবো, মাংসে দেবো। আর এই দেখো ফাইনালি সব বাটা হয়ে গেছে, মাছ টাছ কাটা হয়ে গেছে। মা এখন মাছের মুড়োটা ভাজছে, ওটা ঋদ্ধির জন্য। আর বাবাও এসে গেছে, মানে সকলে আজকে কাজে লেগে পড়েছি শুধু ঋদ্ধিকে একটু আনন্দ দেওয়ার জন্য। আর এই যে মায়ের হাতের একদম মাছের ডালনা, অসাধারণ খেতেও হয়েছিল জানো তো। আর এই যে আমি চিকেনটা আমি রান্না করেছি, আর এই যে খুব সুন্দর করে ম্যাডামের জন্য সাজিয়ে দিয়েছি। ও আবার সাজিয়ে গুজিয়ে না দিলে মানে খুবই মানে রেগে যাবেন, মানে কষ্ট পাবেন, তাই একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর ওর টিচার এসেছিলো, তাই একটু মানে পড়াতে এসেছিলো, তাই একটু দেরি হয়ে গেছে আজকে খেতে, তাই সেভাবে আর মিষ্টি টিষ্টি দেওয়া হয়নি সাথে সাজিয়ে, জাস্ট যেটুকু খাবে সেটুকু। আর ও তো সবজি খেতে একদম চায় না, সেই বকে টোকে খাওয়াতে হয়, বাচ্চা তো, মাছ আর মাংস ছাড়া আর কিছু চেনে নাও। মাছ মাংসের যে কোনো রেসিপি দিলে ও খাবে, আর অন্য শাকসবজি উচ্ছে টুচ্ছে দেখলে তো খেতেই চায় না। যাই হোক, জন্মদিনে সারাদিন ভালোই খাওয়া দাওয়া চললো। রাত্রিরেও একটুখানি জাস্ট কেক কাটা হয়েছে, সেই ভিডিওটাও তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও। আর বড়রা যারা ভিডিওটা দেখছো প্লিজ ঋদ্ধিকে আশীর্বাদ করো যেন ঋদ্ধি অনেক বড় হতে পারে,
খেয়ে দেখবো।
হুম, বলো, খেয়ে বলো।
আর।
চম্পেশ বাবু।
ওর দুটো বন্ধু আছে, শিবা আর আর্য, ওগুলোকেও নেমন্তন্ন করে নিয়ে আসবো, হা করে পড়ে যায় বলে।
দাও দাও।
ঋদ্ধি যেন মানুষের মতো মানুষ হতে পারে, এইটুকুই মানে কামনা করি ঠাকুর ভগবানের কাছে। আর তোমরাও আশীর্বাদ করো। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, পরে আর একটা ঝটপট ভিডিও আসছে। আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। টাটা।